আসসালামু আলাইকুম। দলিল আছে কিন্তু রেকর্ড নাই, এমতো মুহূর্তে আপনি কি করতে পারেন? আপনি কি জমি ফেরত পাবেন? আর পেলে কিভাবে পেতে পারেন? এই ফুল প্রসেসটা নিয়ে আমি আজকের ভিডিওতে বর্ণনা করতেছি। সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আপনার এলাকায় যে রেকর্ড জরিপটা প্রচলিত আছে, বর্তমানে চলতেছে, সেটা ধরেন যে কোনো কোনো জায়গায় আরএস আছে, কোনো কোনো জায়গায় বিআরএস আছে। মানে কোনো কোনো জায়গায় আরএস হয়েছে, তারপর বিআরএস এখনও আসে নাই, কোনো কোনো জায়গায় আরএস হয়েছে কিন্তু তারপর বিআরএসও এসেছে। এখন যে হালনাগাদ যে রেকর্ডীয় জরিপ যেটা হয়ে গেছে, সেখানে দেখা গেল যে আপনার নামে খতিয়ান হয়নি, আপনার নামে রেকর্ড উঠেনি। তো এমন অবস্থা আপনি কি করবেন? এখন দেখা যায় যে আপনি যার কাছ থেকে জমি কিনেছেন তার নামে উঠে গেছে ওখানে, অথবা যোগ সাজসে সে নিজেই উঠিয়ে ফেলেছে, আপনার কাছেও বিক্রি করেছে, তারপরও তার মধ্যে দুষ্ট চিন্তাভাবনা ছিল, সে আর একটা ওই দলিল আবার তার কাছে আছে বা ওই দলিল সেটা নকল উঠিয়েছে, তারপর হচ্ছে সে এই খতিয়ানে তার নাম উঠিয়েছে, তারপর সে অন্য কারোর কাছে বিক্রি করে ফেলবে, এই ধরনের তার চিন্তাভাবনা ছিল। এগুলো কোনো কিছুই খাটবে না। এখানে আপনি সঠিকভাবেই জমিটা ফেরত পেতে পারেন বা আপনার হচ্ছে যে খতিয়ানটা এটা আপনি আপনার নাম উঠাতে পারেন। তখন আপনি কিভাবে করবেন? এই প্রসেসটা হচ্ছে, যখন এই খতিয়ানটা চলতেছিল, যখন এটা রেকর্ডটা হচ্ছিল, তখনই আপনার উচিত ছিল যে খুব সুন্দরভাবে সেখানে তাদের সাথে যোগাযোগ করে এটা করে না, এটা তো গোপনে হয় না, এটা প্রকাশ্যেই হয়। এখন দেখা গেল যে আলসেমি বশত বা অবহেলা বশত বা আপনি সৌদি আরবে ছিলেন, ওমানও ছিলেন, কোনো কারণে আপনার এই রেকর্ডীয় জরিপে আপনি আপনার নামটা উঠাতে পারেন নাই। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে তখন যখন চলতেছিল তার যদি একদম অব্যবহিত পরে হয়, যে কিছুদিনের মধ্যে 1 মাস 2 মাস 3 মাসের মধ্যে, তাহলে এই যে রেকর্ডীয় জরিপের যে ফাইনাল কপি, প্রিন্টেড কপি, এটা কিন্তু সরকার যখন গেজেট আকারে প্রকাশ করে তখন কিন্তু সরকার সময় দেয় 2 মাস বা 3 মাস, এগুলোর মধ্যে আপনারা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, যারা যে বদর আমিন বা সদর আমিন বা এই যে এসিল্যান্ড অফিস সম্পর্কিত, এটাকে বলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, এখানে আপনি মামলা করলে আপনি হচ্ছে এই জমিটার খতিয়ানটা কারেকশন করে নিতে পারবেন, আপনার নামে করে নিতে পারবেন, আপনার দখল দেখাবেন, আপনার হচ্ছে জমির দলিল দেখাবেন, সমস্ত কিছু দেখিয়ে দেখাবেন যে আমি হচ্ছে এটার মালিক। কিন্তু দেখা গেল যে আপনি ওটাতে ছিলেন না বা করতে পারেননি, পার হয়ে গেছে, সেক্ষেত্রে কি? সেক্ষেত্রে আপনি আবার ওই এসিল্যান্ড অফিসে যাবেন, এসিল্যান্ড সাহেবের সাথে দেখা করবেন, তাকে অ্যাপ্লিকেশন দিবেন। যদি ছোটোখাটো ভুল হয়, করণিক ভুল হয়, ছোটোখাটো ভুল, সেক্ষেত্রে এসিল্যান্ড সাহেবের এখতিয়ার আছে এটা সমাধান করে দিতে। এখন দেখা গেল যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করারও সময় শেষ, এসিল্যান্ড সাহেবেরও ক্ষমতা নেই, কারণ এটা বড় সড়ো সমস্যা, একদম আপনার নামের জায়গায় আপনার আগের মালিকের নাম উঠে গেছে। তো সেক্ষেত্রে আপনার করণীয়টা কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি ঘোষণামূলক মামলা করবেন। আপনি দেওয়ানি আদালতে গিয়ে ঘোষণামূলক মামলা করবেন যে এই জমির দখল আমার নামে, এই জমির দলিল আমার নামে, আমি সাফ কবলা করে নিয়েছি, এখন আমাকে খতিয়ান সংশোধন করে দেওয়া হোক, আমার নামে রেকর্ড করে দেওয়া হোক। তখন সরকার, আদালত, বিজ্ঞ আদালত কিছুদিন দেখে সাক্ষ্য প্রমাণ নিয়ে বিচার বিবেচনা করে তিনি আপনার নামে এটা করে দিবেন। এবং এখানে কিন্তু আইনে খুব প্রতিষ্ঠিতভাবে বলা আছে, আইনের প্রতিষ্ঠিত নীতি হচ্ছে যে খতিয়ানের চেয়ে সাফ কবলা দলিল রেজিস্ট্রেশন আইনে বলা আছে এটা, যে খতিয়ান রেকর্ড খতিয়ানের চেয়ে সাফ কবলা দলিল অধিক গ্রহণযোগ্য। তো সুতরাং কেউ যদি কোনো দুষ্টামি বশত বা হচ্ছে তার মনে কোনো কুপ্রবৃত্তি বশত সে যদি নিজের নামে খতিয়ান করে নিয়ে থাকে, রেকর্ড করে নিয়ে থাকে, তাতেও কিছু যায় আসে না, সে জমি পাবে না, আপনি জমি পাবেন। এবং আপনিও যদি যে লোক এই ভিডিও দেখতেছেন, যে ভদ্রলোক, তারাও যদি কোনো না কোনোভাবে শুধুমাত্র রেকর্ড মূল্যে জমির মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনি মানে মনে করেন যে আমার কাছে দখল নাই, শুধু আমি রেকর্ডটা করে নিয়েছি, খতিয়ান আমার আছে, তাহলেও আপনি এই জমির মালিকানা পাবেন না। একদম পরপর 2-3টা মালিকানা থাকলেও পাবেন না। দেখা যায় আপনার বিআরএসএ আছে, আপনার মালিকানা আরএসএ আছে, তারপরেও পাবেন না। কারণ হচ্ছে এখানে জমি দখল নাই, আপনি কোনোভাবে মালিকানা চেনের সাথে যুক্ত না, আপনি হচ্ছে কোনো রকমভাবে এখানে জমি দলিল আপনার নামে নাই, বা আপনি উত্তরাধিকার সূত্রে মালিক না, শুধুমাত্র রেকর্ড মূল্যে এইভাবে মালিক হওয়া যায় না। কিছু কিছু ভাবে মালিক হওয়া যায়, যেটা আমি আরেকটা ভিডিওতে বলেছি, আপনারা এই চ্যানেলে আছে দেখে নিতে পারেন। তো সুতরাং যাদের রেকর্ড নাই, শুধুমাত্র দলিল আছে, দলিল মূল্যেও আপনি মালিক হতে পারবেন। তখন আপনাকে এই রেকর্ডটা করে নিতে হবে। যখন আপনি রেকর্ডটা করে নেবেন তখন আপনি হচ্ছে ওই মর্মে খাজনা প্রদান করবেন, নিয়মিত খাজনা প্রদান করবেন এবং নিয়মিত খাজনার রসিদ আপনার কাছে সংগ্রহ করবেন। ধন্যবাদ।